অন্যায় নাই এই সাফাই গার কোনো প্রশ্ন আসবে না কিন্তু দুর্ভাগ্য টিএমসিপি ছত্রছায় থেকে টিএমসিপি লিডার হয়ে এবং তার আরো যে বাকি যারা দুজন ধরা পড়েছে সব টিএমসিপি ছত্রছায় থেকে এই অনৈতিক কাজগুলো করে বেড়াচ্ছে আমি আপনাদের কোড আন কোড বলছি এটা আমি ভালো করে রেকর্ড করো ছেড়ে এ যোগদান এবং মুখে শোনা যাচ্ছে যে আইএসএফ এর দেখুন কে নটোরিয়াস ক্রিমিনাল কি বলবে তাই না আমরা চিন্তিত নই ভাঙড়ের মানুষ সহ রাজ্যের মানুষ দেখছে একজন বিধায়ক হয়ে সারা রাজ্যের অন্যায় অনাচারের বিরুদ্ধে ঘটে চলা অন্যায় অনাচারের বিরুদ্ধে কীভাবে কথা বলছে দু হাজার একুশ সালে ভাঙড়ের মানুষকেও ভুল বুঝিয়েছিল রাজ্যের মানুষকেও ভুল বুঝিয়েছিল সেই জন্য ভাঙড় থেকে আমার মার্জিন কম ছিল ছাব্বিশ হাজার একশো একান্নটি ভোটে জিতেছি দু হাজার ছাব্বিশ সালে ভাঙড় থেকে আরও বেশি মার্জিনে ইন্ডিয়ান সেকুলার ফ্রান্ট জিতবে কারণ তখন বিজেপি চলে আসবে বলে ভয় দেখাচ্ছিল আর এখন দেখুন বিজেপি আর তৃণমূল আলাদা নয় একে অপরের পরিপূরক হিসাবে এরা কাজ করছে এদের বিজেপি এসে যাবে বললে আটকালেও বিজেপি যে কাজগুলো করতে সাহস পায় না তৃণমূল কংগ্রেস এগুলো করে দেখিয়ে দিচ্ছে বিজেপি সাহস দেখাতে পারেনি যে আন্দোলন করতে গেলে দিল্লিতে গিয়ে করো অকাফ নিয়ে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেস বলে দিয়েছে আন্দোলন করতে গেলে দিল্লিতে যেতে হবে পশ্চিম বিজেপি সাহস দেখায়নি ওয়াকফ বিরোধী আন্দোলনে মহিলাদেরকে নিয়ে এসে নিত্য পরিবেশন করানো কিন্তু তৃণমূল সেটা দেখিয়ে দিয়েছে তাহলে এর জবাব বাংলার মানুষ দেবে বাংলার মানুষ দেবে এই প্রসাদ যেটা এটা ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র রাষ্ট্রের কাজ নয় কোনো একটা নির্দিষ্ট ধর্মকে প্রমোট করা কিন্তু মমতা ব্যানার্জির আমলে যেভাবে একটা নির্দিষ্ট ধর্মকে প্রমোট করা হচ্ছে অন্য ধর্মকে অবজ্ঞা করা হচ্ছে এটা মেনে নেওয়া যায় না আপনারা বলুন না প্রসাদটা সব ধর্মের মানুষ তো নাও গ্রহণ করতে পারে রেশনের মাধ্যমে কেন পাঠাবে প্রসাদ বলে আমি বিরোধিতা শুধু করছি না মুসলিম ধর্মের যদি কোরবানির সময় কুরবানির গোজ যদি বাড়ি বাড়িতে পাঠানোর ব্যবস্থা করে এরও তো আমি চরম বিরোধিতা করব এটা কি উচিত হবে ঠিক একইভাবে শিখ ধর্মের মানুষের ধর্মীয় অনুষ্ঠান আছে খ্রিস্টান ধর্মের মানুষের বড়দিন ধর্মীয় অনুষ্ঠান আছে সেখানে যদি যদি পাঠানো হয় সেটা কি মেনে নেওয়া যাবে এটা মেনে নেওয়া যায় না ঠিক একইভাবে এই যে অন্যায়গুলো করছে এর জবাব তো ভাঙর রাজ্যের মানুষ দেবে একটা সরকারি ভাবে একটা ধর্মীয় অনুষ্ঠানের এই যে প্রসাদ বিতরণ করা সরকারকে কাজে লাগিয়ে এটা কতটা ঠিক চরমনৈতিক কাজ করছে সংবিধান বহির্ভূত কাজ করছে কিন্তু দুর্ভাগ্য আমাদের এটাকে নিয়ে তথাকথিত যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে সোচ্চার হচ্ছে না সেই আমাদেরকেই সোচ্চার হতে হচ্ছে সাথে সাথে মুসলিম ধর্মের যারা ধর্মগুরু বলে নিজেদেরকে দাবি করে মুফতি আলে মুলামা বলে নিজেদেরকে নিজেদেরকে দাবি করে পিস সাহেব হজরতজি বলে নিজেদেরকে দাবি করে শায়েক বলে নিজেকে দাবি যারা করে তারা আজকে কথা বলছে না কেন তাদের তো আজকে কথা বলা দরকার মুসলিম ফান্ডামেন্ট মানে যারা মুসলিমদের মৌলিক যে বিষয়বস্তুতে আঘাত লাগছে ঠিক একইভাবে যদি কালকে কুরবানির গরুর যদি পাঠায় ঠিক হিন্দু ধর্মের বাইরে আঘাত লাগবে ভিন্ন ধর্মের মানুষের বাইরে আঘাত লাগবে ঠিক একইভাবে অন্যান্য ধর্মের ধর্মীয় অনুষ্ঠানে যদি কোনো ধরনের এই ধরনের কিছু কাউকে বাড়িতে পাঠানো হয় এটা ঠিক আঘাত লাগবে অন্যদের এটা তো উচিত নয় কিন্তু এই গাছটার চরম আমরা বিরোধিতা করছি দরকার রাজ্য সরকারের বাড়িতে বাড়িতে একটা করে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠানো ওয়ান ওয়ান ফ্যামিলি জব এটা দরকার ছিল রাজ্য সরকারের পাঠানো সেটাকে আমরা সাধুবাদ জানাতাম তার পরিবর্তে কি হচ্ছে ধর্ম দিয়ে মানুষকে রাখার চেষ্টা হচ্ছে কর্ম দিয়ে নয় এই যে ধর্ষণ কাণ্ডা ধর্ষণ কাণ্ড যেখানে দেখা যাচ্ছে যে তৃণমূল ছাত্র পরিষদের নেতা তিনি সরাসরি যুগ এবং তৃণমূল এটাকে নিয়ে বলছে যে বিরোধীরা নাকি রাজনীতি দেখুন ব্যাপারটা হচ্ছে অন্যায় অন্যায় এসে সাফাই গাওয়ার কোনো প্রশ্ন আসবে না কিন্তু দুর্ভাগ্য টিএমসিপি ছত্রছায় থেকে টিএমসিপি লিডার হয়ে এবং তার আরও যে বাকি যারা দুজন ধরা পড়েছে সব টিএমসিপি ছত্রছায় থেকে এই অনৈতিক কাজগুলো করে বেড়াচ্ছে আমি আপনাদের কোর্ট আন কোর্ট বলছি এটা আমি ভালো করে রেকর্ড করো। যে শুধুমাত্র এই কসবার ল কলেজে নয় এবং এই ধরনের অন্যায় প্রায় প্রতিটা কলেজে ঘটে চলেছে তৃণমূলের ছত্রছাই থাকে দাদারা ইউনিয়ন রুমটাকে কন্ট্রোল করে এই ধরনের করে বেড়াচ্ছে অনেকে ভয়ে বলতে পারছে না মুখ খুলতে পারছে না লজ্জায় আমরা চাই দুর্নীতিমুক্ত সন্ত্রাসমুক্ত মুক্ত ভাইমুক্ত ক্যাম্পাস হোক আমাদের ব্যামর কলেজের কথা বলি মানে কবে পাস আউট হয়ে গেছে এখন এসে কি করছো ওখানে কদিন আগে ভিডিও দেখছিলাম একটা একটা মেহিলাকে কজন পুরুষ ঘিরে কেমন হুমকি দিচ্ছিল যদি আমার মা মাতঙ্গিনীর পরিচয় দিয়েছে আমার মা পীতিলতার পরিচয় দিয়েছে আমার মা ফতেমা শেখের পরিচয় দিয়েছে মাথা নত করেনি সেই মেয়েটি কিন্তু এইগুলো ঘটনা ঘটে যাচ্ছে যদি শান্তিপূর্ণ সন্ত্রাসমুক্ত ভয়মুক্ত ক্যাম্পাস হতে গেলেই কলেজে নির্বাচন হওয়া দরকার একটা তাহলে কি হবে বোধ সাইড তখন সব সময় ফলো করবে অন্যায়গুলো হচ্ছে কলেজ নির্বাচন বন্ধ করে দিয়েছে আর 40 বছরের ভাই ছিলকে এখন ডিএমসিপি নেতা ওই যে ওদের সভাপতি যে আছে কোথায় পড়াশোনা করে এটা এই কি আছে নামটা বলো না গো তিন অঙ্কের এ তিন অঙ্কের বাবু কোথায় পড়াশোনা করে ও কিসের ছাত্র ওনা ছেলে মেয়ে এখন মনে চাকরি মতেও উপযুক্ত হয়ে যাবে ঠিক সময়ে যদি বিবাহ করে জানি না বিবাহ করেছে কি বলতে পারবো না তুমি অন্য রাজ্যের হচ্ছে কি বলন তো

সেখানেও কিন্তু প্রাক্তনীদের দাবাদাবি উনিশশো সালে বামেদের আমলে তৈরি হয়েছে তৃণমূল এসে নতুন একটা প্রাই একটা বুথে প্রাইমারি স্কুল তৈরি করেন এই এখন চিৎকার চাচা মিচি বিধানসভায় আমি বারবার বলি ভাঙড়ের মহিলাদের জন্য একটা গার্লস কলেজ নির্মাণ করা হোক ভাঙড়ের মহিলারাও শিক্ষায় গিয়ে যেখানে মহিলাদের জন্য ইউনিভার্সিটি মমতা ব্যানার্জি তৈরি করছে ভাঙড়ে কেন হবে না এ ফ্যাকাল্টি অনেক নেই অনেক ডিপার্টমেন্ট নেই সে ডিপার্টমেন্ট খোলার জন্য বারবার আমি বলি সেটা করেনি উল্টে আমরা কি দেখছি আমাদের ভাঙড় মহাবিদ্যালয়ে বহিরাগত বলবো আমি তাদেরকে তাদের দাপা দাপি কারণ এরা রাজনৈতিক আখড়ায় পরিণত করেছে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন মিটিং মিছিল ওখানেই হচ্ছে আরে শিক্ষা প্রতিষ্ঠানে আচ্ছা বছরে একটা দিন ঠিক আছে রাজনৈতিক কর্মশালা ঠিক আছে প্রায় লেগে আছে এবং ইউনিয়ন শুধু রুম নয় টোটাল কলেজটাকে এরা তৃণমূল রাজনীতিকরণ করছে আজকে যদি ভোটাভুটি